হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে অল্প সংখ্যক ব্রয়লার মুরগি পালন করবেন এবং অল্প সংখ্যক ব্রয়লার মুরগি পালন করার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং বাচ্চার যেন কোনো রোগে আক্রান্ত না হয় বা বাচ্চা যেন বিক্রি করা পর্যন্ত সুস্থ থাকে, সেক্ষেত্রে আপনাদের কি কি করণীয়। আমি আজকে মূলত আপনারা হচ্ছে প্রাথমিক অবস্থায়, অর্থাৎ বাচ্চা বাসায় নিয়ে এসে প্রাথমিক অবস্থায় কোন কোন বিষয় লক্ষ্য রাখবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনাদের বাচ্চার প্রাথমিকভাবে যে রোগটা হবে সেই রোগটা হলো হচ্ছে ব্রুডার নিউমোনিয়া। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই এই রোগ থেকে বাচ্চাকে বাঁচাতে হবে, কারণ এই ব্রুডার নিউমোনিয়া রোগ বা নাভি কাঁচা রোগটা যদি হয়ে যায় সেক্ষেত্রে ধীর গতিতে বাচ্চা কিন্তু আস্তে আস্তে মারা যাবে। এতে কিন্তু আপনারা আর্থিকভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এবং যেহেতু আপনারা কম সংখ্যক বাচ্চা পালন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরও বেশি ক্ষতি হয়ে যাবে। দেখা যাবে 10টি বাচ্চা নিয়েছেন, সেক্ষেত্রে 5টি মারা যাবে এবং 5টি যদি বেঁচে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এজন্য আপনাদের যেন কোনো বাচ্চাই মারা না যায় সেক্ষেত্রে আপনাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম আপনারা বাচ্চা নেওয়ার ক্ষেত্রে বা বাচ্চা যখন সংগ্রহ করবেন অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন এবং সেক্ষেত্রে আপনাদেরকে ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। এবং আপনারা বাচ্চা বাসায় নিয়ে এসে অবশ্যই কিছু বিষয় লক্ষ্য রাখবেন। সর্বপ্রথম যেটি হলো সেটি হলো আপনারা বাচ্চা যেন সঠিকভাবে তাপ পায় সেই জন্য একটা সুন্দর জায়গা বা সুন্দর পরিবেশ আপনাদেরকে তৈরি করতে হবে। এজন্য আপনারা একটা হচ্ছে তালায় বা চিপগার্ড দিয়ে এভাবে ঘিরে দিবেন এবং তুষ ব্যবহার করবেন। তুষের উপরে সর্বপ্রথম 3 দিন আপনারা এই গ্যাজেট পেপার ব্যবহার করবেন এবং এখানে কিন্তু এভাবে ছিটিয়ে ছিটিয়ে ফিট খেতে দিবেন। সেক্ষেত্রে কিন্তু সহজে মুরগির বাচ্চা ফিট কিন্তু খেতে পারবে। তবে যদি অনেক কম সংখ্যক বাচ্চা হয় সেক্ষেত্রে আপনারা খাবার বাটিতেও খাবার দিতে পারেন। আর আপনারা সঠিক পরিমাণ অবশ্যই তাপ দিবেন 3 দিন। এবং ওষুধ হিসেবে সর্বপ্রথম আপনারা যে ওষুধটি দিবেন সেটা হলো ইমিউনিটি বুস্টার, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটা হিসেবে আপনারা লাইসোভিট এবং হচ্ছে AIB এই দুটি ওষুধ ব্যবহার করতে পারেন। আর মুরগির যেন নাভি কাঁচা রোগ বা হচ্ছে ব্রুডার নিউমোনিয়া না হয়, অর্থাৎ কুসুমটা যেন অ্যাডজাস্ট হয়, সেক্ষেত্রে আপনারা কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। সর্বপ্রথম এসে আপনারা হচ্ছে সেফা 1 এবং হচ্ছে নিয়োগ জেল 1 গ্রাম 1 লিটার দুইটাই আপনারা যদি মিক্স করে 72 ঘন্টা চালাতে পারেন, আশা করি এই রোগ থেকে একদম মুক্তি পাবে এবং বাচ্চা দীর্ঘদিন সুস্থ থাকবে। এবং আপনাদের যদি কম সংখ্যক বাচ্চা হয়, অর্থাৎ 5টা অথবা 10টা, সেক্ষেত্রে আপনারা দুটির যে কোনো একটি ব্যবহার করবেন, সেফা 1 অথবা নিয়োগ জেল। একটির দাম 50 টাকা এবং একটির দাম 40 টাকা নিতে পারে। সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি ব্যবহার করবেন, তা সেক্ষেত্রেও কিন্তু এই রোগ থেকে কিন্তু অনেকটাই মুক্তি দিবে। সো আপনারা অবশ্যই যদি এই ওষুধগুলো 3 দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে মুরগির বাচ্চা অনেকটাই সুস্থ থাকবে এবং ভবিষ্যতে কিন্তু মুরগির বাচ্চার গ্রোথ ভালো হবে এবং ওজনে সহজে বৃদ্ধি পাবে।
এজন্য আপনারা এই বিষয়গুলো অবশ্যই বাচ্চা নিয়ে এসে লক্ষ্য রাখবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি পরবর্তীতে আপনারা কি কি করবেন এটা আমি স্টেপ বাই স্টেপ ভিডিও করব। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের পরে ভিডিও পেতে অবশ্যই।